বড় ভাইয়া বিয়ে করেছে প্রায় তিন মাস হলো। ভাবি আমার সমবয়সী, দুজনে ইউনিভার্সিটিতে পড়ি, তাই আমাদের মানসিকতা অনেক মিলে। আমি একটু চঞ্চল, ভাবি একটু চুপচাপ। নতুন বউ বলে হয়তো একটু নীরব হয়ে থাকে বেশি, কিন্তু আমার সাথে এই তিন মাসে অনেকটা ফ্রেন্ডলি হয়ে গেছে। যতদূর মনে হলো মেয়ে হিসেবে লক্ষ্মী ও সাংসারিক। সমস্যা হলো আমার মা জননী অনেক শখ করে আনন্দ নিজের পছন্দ মতো পাত্রী দেখে ধুমধাম করে ভাইয়াকে বিয়ে করেছেন। প্রথম প্রথম ভালোই ছিল সবকিছু। ভাইয়া ভাবির একান্ত সময় এবং সর্বক্ষণ একসাথে থাকাটা ভালোভাবে মেনে নিতে পারছেন না আমার একটা ভাই। আগে ভাইয়া অফিস থেকে এসে সোজা মায়ের রুমে যেত এবং মায়ের কাছে গল্প করতো, একসাথে খেয়ে আবার মায়ের আর আমার সাথে অনেকক্ষণ গল্প করতো। আবার সাপ্তাহিক ছুটিতে আমাদের বাড়িতে নিয়ে যেত, ডিনারে নিয়ে যেত প্রায়। বাবা ব্যবসার কাছে বেশিরভাগই দূরে থাকেন। ভাইয়া বিয়ের পরে অফিস থেকে এসে নিজের ঘরে চলে যায়, খেয়ে দিয়ে আবার ভাবির সাথে ছাদে চলে যায়। ছুটির দিনে রিসোর্টে কিংবা অন্য কোথাও ঘুরতে যায়, সেখান থেকে পরদিন ব্যাক করে সর্বক্ষণ ভাবিকে সময় দেয়। এতে মা বিষণ্ণ হয়ে যায়। মাকে যতই বোঝানো যে এগুলো স্বাভাবিক, নতুন বিয়ে হলে একটু বউকে সময় দেয় তা তাদের স্বামীরা, কিন্তু মা বোঝে না। সে যৌথ ফ্যামিলিতেও অনেক কোনো কিছু স্বামীকে কাছে পায়নি। সর্বক্ষণ ব্যবসার কাজে বাবা বাইরে থাকতো, আবার দাদিও ওই কাজে সেই কাজ দিয়ে মাকে ব্যস্ত করে রাখতো। সেই কথার উদাহরণ দেয়। একটু ঘরকোনা ধরনের, ক্লাস না থাকলে ঘর থেকে বের না হয় বেশি। আমাদের মাঝে মাঝে টেক্সট করে গল্প করার জন্য। মা এতে রাগ করে, বউ কেন সারাক্ষণ ঘরে বসে থাকে। কিন্তু আমাদের বাড়িতে কাজ করার বুয়া আছে দুজন, যাবতীয় কাজ ওরাই করে। মা তেমন কোনো কাজ করে না, আমিও না। তবে মা দু এক আইটেম রান্না শখের বসে করে। মা চায় ভাবিও রান্না করুক, কিন্তু ভাবি রান্না বান্না একদমই জানে না। বিয়ের আগে ভাবি বাবা মা বলেছিলেন এই কথা, আমার আপত্তি করিনি, কারণ রান্নার লোক আছে বাসায়। তাছাড়া আমিও আহামরি কোনো রান্না বা কাজ জানি না। ভাবি আমাদের মতো সঞ্চল পরিবারের মেয়ে। ভাবি ওয়েস্টার্ন পড়লে মা রাগ করে, কিন্তু বাড়িতে কখনো পরে না, পড়লেও বাইরে ভাইয়ের সাথে বেড়াতে গেলে পড়ে। ফেসবুকে ভাইয়ের সাথে সেই ছবি দেখে মা রেগে আগুন হয়ে যায়। ভাবি দেরিতে ঘুম থেকে উঠলে মা ভাইয়ের রুমে নক করে ভাবি ভাবি লজ্জায় কিছু বলে না, কিন্তু আমি জেগে থাকলে মাকে বাধা দেই। আমি কিন্তু ঘুমিয়ে থাকলে মা তখনই কাজগুলো করে। ভাবি দেখলে বেশ সুন্দরী হলেও মা প্রায় আমার সাথে তুলনা করে, ভাবির খুঁত ধরে। এতে আমি ভাবির সামনে লজ্জায় পড়ি না যাই। এমন অনেক কিছুই করে যা আসলে করা উচিত নয়। এই ব্যাপারটা নিয়ে মাকে অনেক বুঝালাম, কিন্তু মা বুঝতে চাইলো না। পরে একদিন আমি মাকে বুঝিয়ে দিলাম যে মা দেখো, আমি নিজেও একটা মেয়ে, আমি কোনোদিনে না কোনোদিন একটা বাড়ির বউ হয়ে যাব ঠিক এইভাবে। তখন আমার শাশুড়ি যদি আমাকে বলে আমি এত দেরি করে কেন ঘুম থেকে উঠি, আমি কেন কোনো রান্নাবান্নার কাজ পারি না, তখন তুমি কি বলবে? আমিও তো ওয়েস্টার্ন ড্রেস পরতে ভালোবাসি, আমিও তো ওয়েস্টার্ন ড্রেস পরি। তা এখন যদি আমি আমার হাজব্যান্ডের সাথে কোথাও গিয়ে ওয়েস্টার্ন ড্রেস পরি, তাহলে কি আমার শাশুড়ি যদি এরকম করে তোমার কাছে ভালো লাগবে? যদি আমার শাশুড়ি আমাকে বলে আমি তার ছেলেকে বশ করে নিয়েছি, বিয়ের পর থেকে তার ছেলেকে তার সাথে মেলামেশা করতে দিই না, নিজের সাথে সবসময় রাখি, তাহলে তুমি কি বলবে তখন? তখন কি তুমি একটা কথা বলতে পারবে? কেন তুমি তো নিজের বউয়ের সাথে এরকম করেছো। তাই সময় থাকতে সবকিছু বোঝার চেষ্টা করেন। নিজের মেয়ের দোষগুণ না ধরে প্রথমে নিজের মেয়ে কি করে তা নিয়ে চেষ্টা করে বোঝার।